तन। तुम लोग भाग्यशाली हो, मनुष्य का तन मिला है और भारत जैसा वतन मिला है और सनातन धर्म मिला है, तो बड़े भाग्यशाली हो।
সমস্ত ভক্তদের সামনে হঠাৎ কি ঘোষণা করলেন Dhirendra shastri? রাজস্থান থেকে গর্জে উঠে দিলেন বড় হুঁশিয়ারি। রাজস্থানের পবিত্র ভূমি রেওয়াসা ধামে পা রাখতেই জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। 9 দিনের সিওপিও মিলন মহোৎসবে যখন কথাবাচক পণ্ডিত Dhirendra shastri মঞ্চে এলেন, তার প্রতিটি শব্দ যেন আগুনের মতো ছড়িয়ে পড়ল। ধর্ম, ঐতিহ্য এবং গোমাতার সুরক্ষাকে এক করে তিনি এমন এক বার্তা দিলেন যা শুনে প্রত্যেক ভক্তের মন গর্জে উঠল। Dhirendra shastri দাবি করলেন, যদি কোথাও হিন্দু রাষ্ট্রের পতাকা ওড়ানো হয় তবে সবার আগে তা রাজস্থানের মাটিতেই উড়বে। তিনি মহারানা প্রতাপের উদাহরণ টেনে বলেন যে এই সেই মাটি যেখানে ধর্মরক্ষার জন্য তরবারি উঠেছিল এবং বীরত্ব ও ভক্তি হাতে হাত মিলিয়ে চলে। এই মঞ্চ থেকেই তিনি পাকিস্তানকেও কড়া হুঁশিয়ারি দেন। Dhirendra shastri বলেন, যদি এমন উত্ত্যক্ত করো তাহলে ছেড়ে দেওয়া হবে না। কাশ্মীর তো নেবই, আর তার সঙ্গে যৌতুক হিসেবে পাকিস্তানকে তুলে নিয়ে যাব। অপারেশন সিঁদুর এমনভাবে চলবে যে তা 900 কিলোমিটার ভেতরে প্রবেশ করবে। এটা ভারত, কোনো খেলনা নয়। ধর্মগুরুর মতে কেবল মানুষই নয়, রাজস্থানের ঘোড়া ও হাতিরাও কট্টর হিন্দু। তিনি রামপ্রসাদ নামের একটি হাতির উদাহরণ দেন, যে শত্রুদের হাতে বন্দী হয়েও তাদের দেওয়া খাবার বা জল কিছুই গ্রহণ করেনি। এই কথা বলার সঙ্গে সঙ্গেই জনতা হাততালি ও স্লোগানে ফেটে পড়ে। গোমাতাকে রাষ্ট্রমাতা ঘোষণা করা, গো হত্যায় সম্পূর্ণ নিষেধাজ্ঞা এবং ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার দাবিতে আগামী 7 থেকে 16 নভেম্বর পর্যন্ত একটি বিশাল পদযাত্রা ঘোষণা করেন তিনি। শাস্ত্রী বলেন, যে ভারতে গোমাতা রক্ষা করতে পারে না সে হিন্দু রাষ্ট্রের কল্পনা কীভাবে করবে? তিনি বলেন, আমি উগান্ডা গিয়েছিলাম, যেখানে যৌতুক হিসেবে মেয়ে নয় গরু দেওয়া হয়। সেখানে যার কাছে বেশি গরু সে তত বেশি ধনী। যদি বিদেশে গোমাতার এমন সম্মান হতে পারে তবে ভারতে কেন নয়? গরু বাঁচলেই ভারত বাঁচবে, তবে হিন্দু রাষ্ট্র গঠিত হবে। Dhirendra shastri ভিড়কে উৎসাহিত করে বলেন, প্রত্যেককে দিনে 1 ঘন্টা হিন্দু রাষ্ট্রের জন্য সময় দিতে হবে, রোজ 1 ঘন্টা ধর্মের জন্য, তবেই এই আন্দোলন সফল হবে। তিনি আরও বলেন, সময় এসেছে জাতপাতকে ভুলে রাষ্ট্রকে আঁকড়ে ধরার। তিলক লাগান, গোসেবক হন, তবেই হিন্দু নিরাপদ থাকবে। কানাইয়ালাল ও শ্রদ্ধার মতো ঘটনা উল্লেখ করে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি প্রশ্ন তোলেন, আমরা কি কানাইয়ালাল ও শ্রদ্ধার মতো ঘটনা থামাতে চাই না? যদি হিন্দু না জাগে তাহলে তাকে ফল ভুগতে হবে। এখন সময় এসেছে খোলাখুলি কথা বলা, দৃঢ়ভাবে দাঁড়ানো।